নদীর অপরূপ সৌন্দর্যের কোলে ঘেরা চাঁদপুরের এক অনন্য রিসোর্ট এবং রেস্টুরেন্ট, যা আপনাকে নিয়ে যাবে এক স্বপ্নের জগতে। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট নদীর ধারে অবস্থিত, যেখানে পদ্মা মেঘনা নদীর শান্ত জল আর হাওয়ার মৃদু স্পর্শ আপনাকে দিবে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই জায়গাটি শুধু খাওয়ার স্থান নয়, বরং প্রকৃতির সঙ্গে মিলেমিশে মন শান্ত করার আদর্শ স্থান। পরিবার, বন্ধুবান্ধব কিংবা প্রিয় মানুষদের সাথে একটি সুন্দর সময় কাটানোর জন্য এটি একেবারে উপযুক্ত স্থান। এই জায়গাটা শুধু ঘোরার নয়, মনের গভীরে একটা প্রশান্তির ছোঁয়া রেখে যাওয়ার মতো। প্রিয় মানুষদের নিয়ে সময় কাটানোর জন্য এর চেয়ে সুন্দর কোনো স্থান হয় না। চাঁদপুরের মায়ায় হারিয়ে যেতে চাইলে একবার ঘুরে এসো এই রিসোর্ট থেকে। নদী, প্রকৃতি আর ভালোবাসার মেলবন্ধনে গড়ে ওঠা এক স্বপ্নময় অনুভব। স্বাদে ও গুণে অনন্য এখানের খাবার, যেখানে দেশীয় ও আন্তর্জাতিক সব ধরনের রুচির খাবার আপনার জন্য সাজানো হয়। আরও আছে সুসজ্জিত বসার ব্যবস্থা, মনোরম পরিবেশ আর বন্ধুত্বপূর্ণ সেবা, যা আপনার প্রতিটি মুহূর্তকে করে তোলে বিশেষ। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে আসুন, প্রকৃতির কোলে শীতল নদীর ছোঁয়ায় মিশে একটি নতুন দিনের শুরু করুন। আপনার প্রিয় মুহূর্তগুলোকে এই অপরূপ স্থানে ধারণ করুন, যেখানে নীল জলরাশি আর স্বপ্নের মেলবন্ধন ঘটেছে। আজই প্ল্যান করুন আর আসুন নদীর ধারে এই শান্তির কোণে নিজের জন্য এক নতুন অভিজ্ঞতা তৈরি করুন। চাঁদপুর জেলার দর্শনীয় স্থানের সকল প্রকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।